আজকে আপনাদের সাথে আমি আমার জন্মদিনে কি কি করলাম, কীভাবে রুম ডেকোরেশন করলাম, কীরকম কেক বানালাম, কি খেলাম, সবই কিন্তু আজকের এই ভিডিওতে শেয়ার করব। এক কথায় আমার Birthday vlog এটা আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে অনেকদিন পর একটা special vlog video আপনাদের সাথে শেয়ার করব। তো অবশ্যই পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। তো আমরা প্রথমেই বিকালের দিকে সব কিছু বের করে, মানে সাজানো সব কিছু বের করে রেডি করা শুরু করে দেই। আমরা প্রথমে বেলুনগুলো ফুলাই, ফুলানোর পরে এখন বেলুনগুলো তিনটা তিনটা করে একসাথে বেঁধে ফেলি, দেখতেই পাচ্ছেন। প্রথমে আমরা দুইজন মিলে বেলুনগুলো ফুলাই, মানে ওই ছেলেটা আর আমি মিলে। আর পরে আমার ফ্রেন্ড আসে সন্ধ্যার আগে আগে। তো আমার ভাইয়ের সন্ধ্যার সময় আবার মানে 6টার দিকে প্রাইভেট, তো সে প্রাইভেটে গেছিলো, প্রাইভেট থেকে এসে সাজাবে, সেজন্য আমরা তিনজনই মানে বেলুনগুলো বাঁধছিলাম আর সাজাচ্ছিলাম। তো আমরা ফ্যান বন্ধ করে ঘরটা সাজাচ্ছিলাম, তা না হলে আবার এই যে বেলুনগুলো দেখতে পাচ্ছেন এগুলো উড়ে গিয়ে আবার ফেটে যাবে। তো অলরেডি একটা বেলুন কিন্তু ফেটে গেছিলো, এই জন্য আমরা আবার ভয়ে ফ্যানই চালাইনি, এই জন্য আমাদের অনেক গরম লাগতেছিল। যাই হোক, একটু একটু করে কাজ করতেছিলাম আর অন্য রুমে গিয়ে ফ্যানের নিচে বসতেছি। তো এর আগে যে হলুদ বেলুনটা দেখতে পেলেন, ওই বেলুনটা আমার মাথার উপরে ফাটানো হবে। ওটার ভিতরে জড়ি টড়ি সব হাবিজাবি ভরা হয়েছে, যাতে আমার মাথার উপরে সুন্দর করে ছড়িয়ে পড়ে। তো যাই হোক, কথা বলতে বলতে বার্থডে লেখার যে বড় কাগজটা ওটা আমরা লাগিয়ে দিয়েছি। এখন বেলুনগুলো লাগাইতেছিলাম আর আমার ফ্রেন্ডকে বলতেছিলাম যে একটু দূরে যেয়ে দেখ কোথায় বেলুনগুলো লাগালে সুন্দর হবে। তো ও আমাকে বলে দিতেছিল যে বেলুনগুলো এইদিকে লাগালে সুন্দর হবে, তো আমি ওইরকম করে লাগাইতেছিলাম আর আমাকে ও একটা একটা করে বেলুন এনে দিতেছিল। তো এইভাবে করে আমরা সবগুলো বেলুন সাজিয়ে ফেলেছি। আর এই যে দেখেন আমাদের সাজানোটাও কমপ্লিট, খুবই সিম্পলভাবে সাজিয়েছি, জাস্ট কয়েকটা বেলুন আর বার্থডে লেখা এই বড় কাগজের টপারটা। তো কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আর এখানে আমি টিপটপ লাইট দিয়ে ডেকোরেশন করতে চাইছিলাম, তাহলে আরও সুন্দর লাগতো দেখতে, কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের টিপটপ লাইটটা চলতেছিল না, সেই জন্য আমরা লাগাই নাই। পরে আর লাগালে আরও সুন্দর লাগতো দেখতে। তো যাই হোক, যেটা হয় নাই হয় নাই। তো এই হচ্ছে আমার বার্থডে কেক। আমার বার্থডে কেকটা কিন্তু আমার অনেক ভালো লাগছে, আমার অনেক পছন্দ হয়েছে। তো আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আর এই কেকটার ডেকোরেশন ভিডিও কিন্তু আমি পেজে খুব তাড়াতাড়ি আপলোড করে দেব। এই কেকটার ডেকোরেশন ভিডিও দেখতে চাইলে কমেন্ট করে জানাবেন আর আমার পেজটাকে ফলো করে রাখবেন। যাই হোক, রুম সাজানো শেষ করে সব কাজ শেষ করে আমি এখন রেডি হয়ে গেলাম। আর যেহেতু আমাদের অনেক দেরি হয়ে গেছিলো সব কিছু শেষ করে ফেলতে, সেজন্য আমি বেশি একটা সাজুগুজু করতে পারি নাই, জাস্ট ড্রেসটা পরছি আর চুলটা একটু সুন্দর করে বাঁধছি, এই কোনো মেকআপ টেকআপ কিচ্ছু করতে পারি নাই। তো আমাকে দেখতে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। তো আমি রেডি হয়ে সবার সাথে একটু মজা করে এই যে দেখেন এখন খেতে বসবো আমরা। আর এই যে তেহারি দেখতে পাচ্ছেন, আমার বার্থডেতে তেহারি রান্না করা হয়েছিল। এই তেহারি রান্নার ভিডিওটা কিন্তু আমি আমার আইডিতে আপলোড করে দিয়েছি, তো আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এই যে আমার বাসায় সব ছোট ছোট মেহমান, আমার সাইজের দুইজন আর সব ছোট ছোট। তো আমি বার্থডেটা যেহেতু অনেক ছোট করে করছি সেই জন্য আমার ফ্রেন্ডসদের দাওয়াত দিছি আর বাসার সব ছোটদের। তো এটাই হচ্ছে আমার লাস্ট এভাবে বার্থডে করা। সামনে বছরে তো আমার ভাইয়া মাদ্রাসায় পড়বে, থাকবে, আর আমিও বড় হয়ে গেছি, সেই জন্য আর করা হবে না। শুধু বাসায় আম্মু ছোট করে একটা কেক বানিয়ে দেবে, আমরা জাস্ট একটু কেটে খাবো এই। তো যাই হোক, এই দেখেন কথা বলতে বলতে আমরা সবাই খেতে বসে গেছি। আম্মু আমাদের সবাইকে খাবারটা সার্ভ করে দিল। আর সত্যি বলতে তেহারিটা খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। তেহারিটা যেহেতু একদম সিম্পল মশলায় রান্না করা হয়েছিল, মজা তো হবেই। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই দেখেন এক ফ্রেমে ভিডিও করতেছি। সবাইকে একসাথে দেখে আমার অনেক ভালো লাগতেছিল।
Thank you, thank you, thank you, thank you so much.
আর সবাই দেখেন আমাকে কত সুন্দর করে উইশ করলো। তো আমি এখন কেক কাটবো, সেজন্য টুপি পরে নিলাম। আর এই দেখেন আমরা সবাই একসাথে কেক নিয়ে।
Happy birthday, happy, happy birthday. এই সবাই ধরো, সবাই ধরো। মৌ ধরো। Happy birthday to you. Happy birthday to you. বাবা, এটা গরম। আন্টি।
তো এই দেখেন আমরা সবাই মিলে কেক কাটছি এবং আমাকে সবাই খাইয়ে দিচ্ছে, আমিও সবাইকে খাইয়ে দিছি। আর এখানে আমার সাথে একটা দুর্ঘটনা ঘটছে, দেখতেই পাচ্ছেন আমাকে কেক খাওয়াতে গিয়ে একটা মেয়ে আমার জামাই কেক ফেলে দিছে। তো এখন কি করার, ফেলে দিছে তো দিছে, পরে আমি একটু ক্লিন করে নিলাম। আর আম্মু সবাইকে কেক কেটে এনে দিচ্ছিল। আমাদের বাসায় তেমন কেউই আমরা কেক খাই না, সেই জন্য কেকটা যেহেতু আমরা 2 পাউন্ডের মতো বানিয়েছিলাম, সবই ওদের খাওয়াইয়া দিছি। 2-1 পিস শুধু বাসার জন্য রাখা হয়েছিল। আর ওরা সবাই যেহেতু কেক লাভার, তাই ওদের তৃপ্তি করে একদম খাওয়ানো হয়েছে। তো আমরা খাওয়ার পর্ব শেষ করে একটু মজা করলাম, খেললাম, গল্প করলাম। আর আমার ভাইয়া একটা গান মুখস্থ করে রাখছিল, এটা হচ্ছে বাবার গান, তো এটা পড়ে শোনালো। তো সব মিলিয়ে আমরা বেশ মজাই করেছি। এইভাবে করতে করতে আমার জন্মদিনের পর্বটা শেষ হলো। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ and thanks for watching.
তুমি আমার যত খুশি বলো, তোমার মতো করবে কে শাসন? নেই তোমার মতো কেউ এতটা আপন।